আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে লতা পাতা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে এখানে আমার এক বন্ধু আসছে, সেখানে কথা বলতেছি। তার নাকি টিকটক আইডিটা কে যেন ডিলিট নিয়ে গেছে। তারপরে এখন আমরা এই বন্ধুটা, এই যে সেই বন্ধু, তার টিকটক আইডি ক্লোজ করে নিয়ে গেছে কে যেন। সে অনেকটা কষ্ট পাইছে। সে কষ্ট পাওয়ার কারণে তার একবার সর্বশান্ত, মানে তার যে অবস্থা হয়েছে, সাধারণত সে তার পরিবারের দিকে আর খেয়ালই রাখতেছে না। সে একটা হতভাগা হতদম্ভ হয়ে গেছে। শখের একটা জিনিস যদি কি হারিয়ে যায় তাহলে মনে অনেকটা কষ্ট লাগে। সে ভাইটা অনেক মনের দুঃখে অনেক কথা বলতেছে, কিন্তু আসলে মনের কষ্টটা হচ্ছে বড় কষ্ট। তো আপনারা যে যদি আপনারা কি এরকমভাবে যদি কোনোভাবে আপনার আইডিগুলো যদি না হারাতে চান তাহলে ভেরিফাই করে সুন্দর করে আপনার পিন নাম্বারটা আলাদাভাবে রেখে দেবেন, যাতে এই পিন নাম্বারটা কেউ যেন না জানে। তো এই বন্ধুটা আমাকে দেখে মনে হচ্ছে যে তার পরিবারের অবস্থার দিকে খেয়াল না রেখে সে আইডির প্রতি এতটা আসক্ত, মানে আসলে শখের জিনিস হারিয়ে গেলে খুবই খারাপ লাগে। তো আমিও চাইবো যারা এই সমস্ত কাজ করেন তারা এইসব কাজ থেকে বিরত থাকবেন এবং কি অন্যের মানুষের মনে এভাবে কষ্ট দেওয়াটা ঠিক না। একটা মানুষ আইডি খুলছে, সেটা নিয়ে যাওয়াটা খুবই খারাপ। তো ভাইটা কেমন যেন মনমরা হয়ে গেছে। আগে ছিল হাসি খুশি, আমাদের সাথে কথা বলতো, কতটা সুন্দর পরিবেশ ছিল, কিন্তু এখন আজকে তার সাথে দেখা, সে একবারে মনটা খারাপ। তার মনটা একদম, মানে সে ক্যামেরার দিকে যে তাকায় কথা বলবে তার সেই <clears throat> এটাও নাই, মানে মনটা এতটাই খারাপ। তো আমরা দোয়া করব তার আইডি যেন ফেরত পায়, তার আইডিটা যেন আবার নতুন করে চালাতে পারে, সেই জন্য দোয়া করবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, আজকে পর্যন্ত।